Asia মহাদেশের দেশগুলোর মধ্যে চলাচলকারী বাসগুলোর মধ্যে সবথেকে দামি বাসের কথা যদি বলা হয়, তবে প্রথমেই যে বাসের নাম আসবে সেটা কিন্তু সোহাগ পরিবহনের বহরে থাকা Shohagh Prestige বা Scania Double Decker বাস। তো এই বাসেই সম্প্রতি আমি ভ্রমণ করেছিলাম ঢাকা থেকে চট্টগ্রাম, এবং এটা আমার অনেক দিনের একটা ইচ্ছাও ছিল যে এই বাসটাতে ভ্রমণ করা। তো সেই অভিজ্ঞতাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। তো চলেন ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে Transport Talker এর সাথেই থাকেন। তো ভিডিওর প্রথমেই যে দেখতে পাচ্ছেন মালিবাগের সোহাগের এসি কাউন্টার, যেটা সাফিনা মেডিকেলের পাশে অবস্থিত। এটা এসি কাউন্টার, আর রেল লাইনের ওপারে নন এসির কাউন্টারগুলো। আর আমার বাস ছিল সকাল নয়টায়। এই যে দেখছেন যে আমার বাস আসতেছে কাউন্টারের সামনে, নয়টা বাজার দশ মিনিট আগেই বাসটা আর কি প্লেস করা হচ্ছে এখানে। তো বাসটা আসুক, এরপরে আমি আপনাদেরকে বাসের পুরো ইন্টেরিয়রটাও দেখাবো। তো চলেন এবার বাসটার ইন্টেরিয়রটা আমরা দেখি। তো ইন্টেরিয়রের একদম লোয়ার ডেকে কি আছে সেটা আমরা দেখে নেব। বাসটার প্রথমেই রয়েছে একটি স্লিপার সিট, এটা কিন্তু আসলে একটা আনকমন ব্যাপার। আর এই যে নিচের দেখতেছেন এখানে মোট এগারোটা সিট আছে টু বাই ওয়ান ফরম্যাটে। আর এই যে সামনে একটা ছোট ফ্রিজ মতনও আছে। তো এই জায়গাটা আমার কাছে খুব একটা কখনোই ভালো লাগে না। ডবল ডেকার বাসে যদি দোতলায় না চললাম তাহলে কিসের মজা। আর এই যে দেখতে পাচ্ছেন ড্যাশ, স্ক্যানিয়ার ড্যাশ, মানে স্ক্যানিয়ার ড্যাশ নিয়ে তো আসলে কিছু বলার নেই, এটা ওয়ার্ল্ড ফেমাস একটা ব্যাপার। সো সেই ভাইব আসলেই আছে এটার। তো চলেন এবার আসলে আপার ডেকে যাই। আমি কিন্তু আসলেই একটু মানে এক্সাইটেড, কারণ প্রথমবারের মতন উঠতেছে আর অনেক দিনের ইচ্ছা। তো আমার সিট একদম সামনেই ছিল। আর এই যে দেখতেছেন উপরের সিটগুলো। আর আপার ডেকে সর্বমোট টু বাই ওয়ান বিন্যাসে মোট চৌত্রিশটি সিট রয়েছে। অর্থাৎ এই বাসটিতে সিটের সংখ্যা হলো টোটাল ছেচল্লিশটা, অর্থাৎ সিট পঁয়তাল্লিশটা আর একটা হলো স্লিপার বেড, সেটা তো আপনাদেরকে দেখালাম। তো এই হচ্ছে ইন্টেরিয়র। ইন্টেরিয়র আসলে খুবই সুন্দর। আর বাসটার বডি প্রস্তুত করেছে কারা, আপনারা যারা জানেন ইতিমধ্যে তারা তো জানেন, যারা এখনো জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, ইন্দোনেশিয়ার বিশ্বখ্যাত বডি বিল্ডার প্রতিষ্ঠান লাকসানা থেকে বডি করা এস আর টু মডেলের যে বডি, সেই বডি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে আমার সিট, আমি এই যে সিটে বসলাম দেখতে পাচ্ছেন। আর এই গ্লাসগুলো আসলে একটু শেড দেওয়া, ব্ল্যাক শেড দেওয়াতে এই যে সূর্যের আলোটা না লাগে গায়ে। তো এটা আসলে প্রথম যখন আমি ভিডিও করছিলাম তখন একটু মানে আনইজি ফিল হচ্ছিল ভিডিও করতে। আর এই যে প্রথমে দেখতেছেন যে এই যে এসিগুলো, প্রচুর এসির আছে, মানে চারিদিকে এসি, এসি নিয়ে কোনো ইয়ে নেই। আর যেহেতু আমি শীতকালেই জার্নি করেছি তো এসি খুব একটা প্রয়োজন পড়ে নাই। তবে যেটা বলছিলাম যে সূর্যের যে ব্যাপারটা, এটা কিন্তু একটু ডিস্টার্ব করে। আর এই যে দেখেন leg space, huge leg space. এর আগে আমি গ্রিন লাইনের ডবল ডেকারেও চড়েছি, কিন্তু গ্রিন লাইনের ডবল ডেকারের থেকে কিন্তু সোহাগের লেগ স্পেস অনেক বেশি। তো এই মুহূর্তে নয়টা বেজে দশ, আমাদের বাস ছেড়ে দিল মালিবাগ থেকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওর মাঝে মাঝে আমি বেশ কিছু তথ্য দিয়ে দিব সবগুলোই, তো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ করছি। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। তো যেটা আর কি বলছিলাম যে গ্রিন লাইনের সাথে একটা ছোট্ট কম্পেয়ার করি, সেটা হচ্ছে যে যদি লেগ স্পেসের দিক থেকে বলেন তাহলে বলবো Shohagh Prestige অনেকটাই এগিয়ে, আর যদি সিটের দিক থেকে বলেন তাহলে কিন্তু বলবো green line double decker much much better. সিটটা আমার কাছে বেশ মানে শক্ত লাগছে গ্রিন লাইনের তুলনায়। তবে সিট যে খুব আনকমফোর্টেবল সেটা বলছি না, তবে গ্রিন লাইনের তুলনায় কিন্তু অতটা কমফোর্টেবল না। গ্রিন লাইনের সিট আমার কাছে বেশি বেটার লাগছে। আর গ্রিন লাইনের ভিডিও যারা দেখেনি তারা দেখে নিতে পারেন, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিব। তবে ঢাকা সিলেট রুটে এখন আর গ্রিন লাইনের ডাবল ডেকার চলে না, যখন চলতো তখন আমি চলেছিলাম আর কি। তো এই যে এই মুহূর্তে আমরা খিলগাঁও ফ্লাইওভার পার হচ্ছি। আর এসি বাসগুলো আপনারা জানেন যে আরামবাগ কাউন্টার টাচ করে যায়, এই জন্য খিলগাঁও ফ্লাইওভার দিয়ে আমরা যাচ্ছি। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গরিবের ডবল ডেকার, অর্থাৎ সামনে অশোক লেল্যান্ডের ঢাকা শহরে চলমান যে টাউন সার্ভিস ডবল ডেকার সেগুলো দেখতে পাচ্ছেন। আর এই যে নটরডেম কলেজ, আমরা আরামবাগ কাউন্টারের সামনেই চলে আসছি।
আর ঢাকা শহরের জ্যাম তো আছেই, জ্যামের কারণে একটু দেরি হলো। আমরা নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আমাদের বাস এই যে ছেড়ে দিল আরামবাগ কাউন্টার থেকে। আর যেটা বলছিলাম যে এই যে সামনের যে গ্লাসের ব্যাপারটা, এটা অনেকেই আর কি বিরক্তি ফিল করেন, বা যারা আর কি আমরা ভিডিও করি তাদের জন্য একটু ডিস্টার্ব হয়, এটা সত্যি। আমারও প্রবলেম হচ্ছিল, কিন্তু পরে যখন বুঝলাম যে যখন সূর্যটা আসলে উঠে যায়, সেটা শীত বলে তো খুব একটা কষ্ট হয়নি, কিন্তু যদি এটা গরম হতো তাহলে কিন্তু আসলেই খুবই বিরক্ত লাগে। এই ব্ল্যাক শেডটা দেওয়ার পরেও কিন্তু বেশ সূর্যের আলো গায়ে লাগে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে মতিঝিল পার হচ্ছি, শাপলা চত্বর। আর পাশেই মেট্রো রেলের কাজ চলমান রয়েছে, মতিঝিল থেকে যেটা আর কি কমলাপুর পর্যন্ত যাবে। আর আমরা এই যে এই মুহূর্তে উঠে গেলাম মেয়র হানিফ ফ্লাইওভারে।
বাসার জন্য খাওয়া দাওয়া কিছু মানুষজন আসবে, ঘুমানোর জন্য আসতে পারে নাই, সেজন্য আসবে। আবার আমি এলাকা থাকলেও তারপর আমার দেখতে আসবে। খাওয়া খাওয়া পর ফোন দিছিল, প্ল্যান প্ল্যান একটা ঈদের দিনে বাসা।
আর এখন বাজে সকাল দশটা বেজে আটত্রিশ মিনিট। আমাদের বাস এই যে পার হচ্ছে, আমরা এই মুহূর্তে পার হচ্ছি দাউদকান্দি ব্রিজ। তো আর একটা বিষয় সেটা হচ্ছে যে অনেকেই বলতেন যে স্ক্যানিয়ার এই ডাবল ডেকারগুলো বেশ স্লো চালায়। তো আমারও একটা ইয়ে ছিল যে আসলেই কতক্ষণ লাগবে চিটাগং পৌঁছাইতে। তো আমি যেদিন অন্তত ভ্রমণ করেছি সেদিন কিন্তু বেশ ভালো গতি ছিল বাসটার, এবং অ্যাকচুয়াল স্ক্যানিয়ার যে ফিলটা নেওয়ার জন্য মানুষ ওঠে বা মানে সেই ভাইবটা কিন্তু ছিল। আমার কিন্তু বেশ ভালো লাগছে জার্নিটা। মানে ভিডিও কেবল শুরু করলাম, তো তাও আপনাদেরকে আগেই এটা বলে দিচ্ছি যে আমার কিন্তু জার্নিটা খুব ভালো লাগছিল, বেশ উপভোগ্য ছিল জার্নিটা। আর আপনাদেরও হয়তো বা ভালো লাগবে। সো আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকেন। তো রাস্তায় যা কিছু হয়েছে সব কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
আমাকে সব
তো এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রাস্তায় কিন্তু মোটামুটি ভালো পরিমাণ রাশ ছিল। আর চিটাগাং রোডে রাশ থাকে, এটাই হলো স্বাভাবিক ব্যাপার, ট্রাকের প্রচুর রাশ থাকে। তারপরেও কিন্তু মানে ডাবল ডেকার বাস হিসেবে বাসটার ভালোই টান ছিল এবং আপনাদের জন্য এই জন্য বেশ কিছু ক্লিপও আমি রেখে দিছি, যেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি কিন্তু কোনো ক্লিপই ফাস্ট ফরওয়ার্ডও করিনি বা স্লোও করিনি, একদম রিয়েল টাইম যেটা সেটাই রাখছি, যাতে আপনারাও বুঝতে পারেন যে জার্নিটা আসলে কেমন ছিল। আর গ্লাসটা একটু ফেটে যাওয়াতে আসলে ভিডিওটা একটু প্রবলেম করছিল, এটা আমি বুঝতে পারছি যে স্ক্রিনে দেখতে হয়তো আপনাদের খুব একটা ভালো লাগছে না, কিন্তু এটা তো আসলে আমার হাতে না, কি করা যাবে যে আমি যে সামনে সিট পেয়েছি এটাও একটা ব্যাপার। কারণ জানেন যে ডাবল ডেকার বাসের সামনের সিটগুলো সচরাচর পাওয়া একটু কঠিন হয়ে যায়, তারপরেও আমি ম্যানেজ করেছি। তো যাই হোক, দেখতে থাকেন। তো এখন বাজে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট। আমাদের বাস চলে আসছে সোহাগের নিজস্ব যে হাইওয়ে রেস্টুরেন্ট হাইওয়ে ইনে। তো এইখানে আমাদের যাত্রা বিরতি দিবে আধা ঘন্টার মতো। তো চলেন, আসলে হাইওয়ে ইনে অনেকদিন পরে থামলাম, অনেক বছর আগে থেমেছিলাম, মোটামুটি দশ বারো বছরের আগে একবার হাইওয়ে ইনে থামছিলাম সোহাগেই। চলেন খাবারের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব।
আটজন না হইলে ওই দিন বুঝছেন, মানে দুই তিনজন হইলে ফালাই রেখে চলে যেতাম। আবার ফালাই রেখে যে চললাম ও কোক্সের পিছনেও আর কোনো গাড়ি নেই, বারো পনেরো নয়তো বা ওইখানে শিক্ষা দিয়ে সেরে
আর এই যে উপর থেকে দেখতে পাচ্ছেন যে সুন্দর ফুল দিয়ে সাজানো, এটা দেখেই আমার খুব ভালো লাগছিল প্রথমেই। তো খাওয়া দাওয়ার পরে অবশ্য আমি সেটা ওখানে গিয়েছিলাম, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি নিয়েছিলাম এই যে খিচুড়ি আর গরুর মাংস দেখতে পাচ্ছেন। তবে সমস্যাটা হচ্ছে কি, এখানে যে পরিমাণ খিচুড়ি দিয়েছে, খিচুড়িটা একজনের পক্ষে শেষ করা সম্ভব, কিন্তু যে পরিমাণ মাংস আপনারা দেখতেছেন এটা আসলে খুব বড় মাপের খাদক মানুষ না হলে শেষ করাটা টাফ। মানে পুরোটা পুরো মিলটার কথা আর কি আমি বলছি, যে ফুল খিচুড়ি এবং মাংসটা। তো যাই হোক, আমার খুব কষ্ট হয়েছে সেটা শেষ করতে, কারণ আমি সচরাচর খাবার নষ্ট করা খুব একটা পছন্দ করি না। পারতপক্ষে আমি খাবার নষ্ট করি না, খুব অখাদ্য না হইলে আসলে আমি খাবার নষ্ট করি না, জোর করে হলেও সেটা খাওয়ার চেষ্টা করি। আর এই খাবারটার মানে দাম নিয়েছিল যেটা, সেটা চারশো আশি টাকা। হ্যাঁ, এটা আসলে একজনের জন্য টু মাচ টু মাচ এটা আসলে বলার অপেক্ষা রাখে না। But as a premium hotel যদি বলি, সে আন্দাজে যদি বলেন তাহলে দাম আন্দাজে খাবার ভালো, খাবার বেশ ভালো ছিল। আর এই যে আপনাদেরকে বলছিলাম যে দেখাবো, এই যে ফুলের ইয়েটা, এটা খুবই সুন্দর।
তো এখন বাজে বেলা সাড়ে বারোটা, আমাদের বাস এই যে ছেড়ে দিচ্ছে হাইওয়ে ইন থেকে। তো যেটা বলছিলাম আর কি আপনাদের সাথে খাবারের ব্যাপারটা, খাবারের দামটা আসলেই বেশি, আর হাইওয়ে খাবারের দাম তো বেশি এটা আমরা জানি। তবে এখানকার যে পরিবেশ, খাবারের যে মান দেখলাম, সে আন্দাজে আমি বলবো যে ঠিক আছে। মানে ঠিক আছে বলতে হাইওয়ে রেস্টুরেন্টে যে দামটা বেশি থাকে সেটা মেনে নিয়েই বলছি যে ঠিক আছে। তারপরেও ওই যে বললাম যে হাইওয়ে রেস্টুরেন্ট, তো ওইটা না হলে হয়তো বা দামটা একটু কম হতো। তবে ওই প্রিমিয়াম হোটেল যদি হিসাব করেন ফোর সিজন টাইপের, তাইলে আমি বলবো যে খাবারের মান যথেষ্ট ভালো, যথেষ্ট খাবারের মান ভালো ছিল। আর খাবারের মান যে ভালো সেটার আরও একটা উদাহরণ হচ্ছে বলতে পারি যে এখানে সোহাগের গাড়ি ছাড়াও বেশ কিছু পার্সোনাল যারা ভেহিকেল নিয়ে যাওয়া আসা করেন তারাও কিন্তু এখানেই যাত্রা বিরতি দেন বা দিয়েছিলেন। বেশ মানে ভিড় ভিড়ও ছিল, এই কারণে আপনাদের ভিতরে ইন্টেরিয়রটা সেভাবে দেখায়নি, অনেক মানুষ ছিলেন, মহিলারা ছিলেন ফ্যামিলি নিয়ে। সো সে কারণে বলাই যায় যে এটা আসলে ভালো মানেরই একটা রেস্টুরেন্ট, অবশ্যই প্রিমিয়াম আর কি। তো এই যে আমাদের বাস ছুটে চলেছে, আমাদের বাসের সামনে রয়েছে সৌদি আর রানার, সেই সময়কার একটা বাস দেখতে পাচ্ছেন আপনারা। তো বাসের এই ক্লিপগুলো রাখার কারণ হচ্ছে যে আমাদের সোহাগের যে লোকাল গ্যারেজ আর কি বাংলাদেশে যেটা ইনোভেটিভ, তো ইনোভেটিভের যে বডি আর লাক্সানার বডি, এটার মানে অনেক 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 পার্থক্য ভাই, অনেক পার্থক্য। কারণ আমি ইনোভেটিভের গাড়িতে চড়েছি, সোহাগের যে স্ক্যানিয়ার বডিগুলো আছে ভাই, এটা আসলে খুবই বিরক্তিকর একটা ব্যাপার। ইনোভেটিভের যে যে ঘুটুর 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 আওয়াজ। এর আগে আমার একটা ইকোনমি ক্লাসের ভিডিও আপনারা দেখেছেন, সেখানেও আমি খুবই বিরক্ত ছিলাম এই ব্যাপারটা নিয়ে। তবে পরবর্তীতে আমি আরও একবার উঠেছি, তখন অবশ্য অনেকটা ডেভেলপ হয়েছে তাদের কাজ, এটা বলতেই হয় সেই সময়। আর লাক্সানা নিয়ে তো ভাই কিছু বলার নাই, হ্যাঁ সিরিয়াসলি। এবং আমি খুবই উপভোগ করছি। এবং আপনারা দেখেন ভিডিও ক্লিপগুলো দেখেন যে একটা ডবল ডেকার বাস হওয়ার পরও সে যে মানে কিভাবে চালাচ্ছে বাসটা আপনারা বুঝতেই পারছেন। এবং ড্রাইভার সাহেব যথেষ্ট অভিজ্ঞ একজন মানুষ ছিলেন, বেশ বয়স করে একজন। সো ওনার ড্রাইভিং স্কিল নিয়ে সত্যি কিছু বলার নাই। আমি আমি খুবই উপভোগ করতেছিলাম এই ব্যাপারগুলো। তো এই মুহূর্তে আমরা এই যে ফেনী ওভারপাস অতিক্রম করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এখন বাজে দুপুর একটা বেজে পঁচিশ মিনিট। আমরা এই মুহূর্তে পার হচ্ছি বারৈরহাট যে বাজার সেটা। এখান থেকে আজকে মূলত খাগড়াছড়ির রাস্তা আলাদা হয়ে যায়। আমি যতটুকু জানি আর কি, আমি কখনো খাগড়াছড়ি যাইনি, তবে যাওয়ার খুব ইচ্ছা আছে এবং গেলে তো অবশ্যই আপনাদের সাথে এসব ভিডিও শেয়ার করব। তো খাগড়াছড়ি গেলে কোন বাসে যাওয়া যায় আপনারা কিন্তু সাজেস্ট করতে পারেন। হ্যাঁ, অবশ্যই সাজেস্ট করতে পারেন। হ্যাঁ, আমি জানি শান্তি পরিবহন ওই এলাকার অনেক মানে প্রবীণ একটা অপারেটর এবং নামকরা জনপ্রিয় অপারেটর। তো তারপরও আপনাদের যদি কোনো সাজেশন থেকে থাকে সেটা আমাকে জানাতে পারেন, এসি এবং নন এসি দুইটাই। তো আমি চেষ্টা করব সেটাতে যাওয়ার অবশ্যই। তো এখন বাজে দুপুর দুইটা। আপনারা এই যে দেখতে পাচ্ছেন গাড়ি অনেক স্লো হয়ে গেছে। আমরা এই মুহূর্তে আসলে সীতাকুণ্ডের ভিতরে আছি এবং সীতাকুণ্ডে এসে এই জ্যামটার মধ্যে পড়ছিলাম। খুব মারাত্মক জ্যাম না, এই স্লো স্লো ছিল, মানে বেশ কিছুটা আর কি স্লো করে দিছিল জার্নিটাকে।
এখন বাজে দুপুর দুইটা বেজে তিপ্পান্ন মিনিট। আমাদের বাস এই মুহূর্তে রয়েছে যে সিটি গেট। আমরা চিটাগংয়ের ভিতরে ঢুকে যাচ্ছি। চিটাগংয়ে অলমোস্ট পৌঁছে গিয়েছি। আমি কিন্তু একদম শেষ কাউন্টারে নেমেছিলাম দামপাড়াতে। তো সে পর্যন্ত আপনারা সাথে থাকেন। দামপাড়া আমি শহরের ভিতরতে যখন গাড়িটা যাবে তখন কিন্তু আরও বেশ ভালো লাগছিল। পাহাড়ি রাস্তা যেটা আছে আর কি, ওখানে দারুণ লাগছিল আর কি।
সাথে আমাদের ভালো সম্পর্ক, ঠিক আছে? আমরা হ্যাঁ হ্যাঁ, সব রেখে আসছি।
তো এই যে আমাদের বাস একে খান কাউন্টারের লোক না মানে প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে আমরা পাহাড়তলির রাস্তা দিয়ে যাচ্ছি দামপাড়ার দিকে। তো ওই পাহাড়তলির এই রাস্তা হয়ে যাওয়ার সময়টা আরো বেশি ভালো লাগতেছিল, মানে একদম চিপা রাস্তা তো, তারপরে ডবল ডেকারে আসি। আর চিটাগাংয়ের রাস্তাঘাট এমনিই আমার অনেক পছন্দের। হ্যাঁ, আমার নিজের জেলা যশোর, তো আমার নিজের শহরের পরে যদি আমার কোনো পছন্দের শহর থাকে সেটা কিন্তু চিটাগাং। যারা আমি হয়তো বা কখনো আমার এই চ্যানেলে এই কথাগুলো বলি নাই। তো চিটাগাং কিন্তু আমার অনেক পছন্দের শহর। আহ ছাত্র জীবনে যখন ঢাকাতে থাকতাম তখন মন মানে যে কোনো কারণবশত মন খারাপ হোক বা যে কোনো মানে ইচ্ছা হচ্ছে কোথাও যাইতাম, কিন্তু চিটাগাং চলে যেতাম হুটহাট, মানে কিছুক্ষণ থেকে আবার চলে আসতাম। তো চিটাগাং আমার অনেক পছন্দের একটা শহর। তো যাই হোক, তো অনেক উপভোগ্য একটা জার্নি ছিল। তো চলেন এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিই আমার বাসের ভাড়া। তো আমার বাসের ভাড়া ছিল ঢাকা থেকে চিটাগং এই সিটে ষোলোশো টাকা। আর নিচে যে সিটটা দেখলেন ওই সিটটার ভাড়া খুব সম্ভবত আঠারোশো টাকা, যেটা আর কি স্লিপার। আর এই যে যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এইখানে কিন্তু আসলে রেলের সব ওয়ার্কশপ বলেন, রেলের অনেক বিল্ডিং আছে এখানে, এবং সেগুলো সব ব্রিটিশ পিরিয়ডেরই। রেলের অনেক কিছু এখানে আছে। চিটাগাংয়ের যে রেলের যত কিছু সব এই রাস্তাতে আপনারা পাবেন। সো এই রাস্তাটা কিন্তু বেশ উপভোগ্য, আপনারা এই রাস্তাতে এমনি ঘুরতেও যেতে পারেন। তো এই যে এই মুহূর্তে আমাদের বাস রয়েছে, সামনে একটা বাস দেখতে পাচ্ছেন, এই বাসটা দেখে আমার বেশ ভালো লাগলো যে শহরের থেকে পতেঙ্গা আর কি ট্যুরিস্ট বাস টাইপের। তো পরবর্তীতে চিটাগং গেলে আমার এই বাসটায় চড়ার খুব ইচ্ছা আছে, যে এটা মানে আসলে এই ট্যুরে আমি একেবারেই সময় ছিল না, কারণ এরপরে আমার আরও একটা ট্যুর অপেক্ষা করছে, সেই ভিডিওটা হয়তো বা পরেই পেয়ে যাবেন বা একটা দুটা ভিডিওর পরেই পাবেন। সেটা হচ্ছে আমি চিটাগং থেকে এই দিনই আবার রাজশাহী গিয়েছিলাম। তো সেই লং ট্যুর আপনারা একটা দেখতে পারবেন। অনেক দিন পর একটা লং জার্নি করলাম, তো সেই অভিজ্ঞতার ভিডিও খুব শীঘ্রই আসছে।
তো এখন বাজে দুপুর তিনটা বেজে চোদ্দ মিনিট। আমাদের বাস এই যে এই মুহূর্তে চলে আসছে দামপাড়া সোহাগের যে নিজস্ব কাউন্টার সেখানে চলে আসছে এবং বাসটা যে ভিতরে ঢুকাচ্ছে আপনারা দেখতে পারবেন। এটাও খুবই সুন্দর একটা মোমেন্ট। আমি এর আগে একটা শর্টস ভিডিও করছিলাম, খুব সম্ভবত আমার এই চ্যানেলের প্রথম শর্টস ভিডিও ছিল সেটা। সৌদিয়া কাউন্টারে আমার বাস ছিল, তো ওখান থেকে আমি এই ভিডিওটা করতেছিলাম এই বাসটা ঢোকার। আর আজকে আমি নিজেই বাসের ভিতরে ছিলাম, তো সেটাই আর কি। তো যাই হোক, জার্নিটা বেশ ভালো ছিল। সোহাগের সার্ভিস নিয়ে তো কিছুই বলার নেই। আর এই দামপাড়া কাউন্টারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি ভিতরেও গিয়েছিলাম, তবে ভিডিও করিনি, মানুষ যাত্রীরা ছিলেন বলে। ওভারঅল জার্নি যদি বলেন তাহলে অবশ্যই বলবো দশে নয় পাওয়ার মতন একটা জার্নি ছিল। তো এই আর কি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করতে পারেন। এছাড়াও Transport Talker ইনস্টাগ্রামও আপনারা ফলো করতে পারেন। সবকিছুর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।